সবুজায়ন রক্ষার পাশাপাশি বনদস্যুদের বিরুদ্ধে কঠোর মনোভাব গ্রহণ করার জন্য এবার গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল তেলিয়ামুড়া ফরেস্ট রেস্ট হাউসে। গুরুত্বপূর্ণ এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। বৈঠকে বনদস্যু ও বন মাফিয়াদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছেন মন্ত্রী।
সবুজ বনায়ন রক্ষা এবং পাহাড়ি এলাকার পরিবেশ সংরক্ষণে বিশেষ উদ্যোগ গ্রহণের লক্ষ্যে একটি সৌজন্য বৈঠকের আয়োজন করা হয় তেলিয়ামুড়া ফরেস্ট রেস্ট হাউসে। উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও রাজ্যের উপজাতি কল্যাণ দফতরের মন্ত্রী বিকাশ দেববর্মা এই বৈঠকে উপস্থিত থেকে বন দফতরের ডিএফও অশোক কুমার সহ সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। বৈঠকে মন্ত্রী বিকাশ দেববর্মা আঠারো মোড়া বনমুড়া পাহাড়ের সবুজ শ্যামলী বনভূমিকে রক্ষা করতে বন দফতরের আধিকারিকদের প্রতি স্পষ্ট নির্দেশ দেন, যাতে বনদস্যু ও বন মাফিয়াদের কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। মন্ত্রী বলেন, দীর্ঘদিন ধরে তেলিয়ামুড়া মহকুমার মানুষ বন্য দাতাল হাতির তাণ্ডবে ভয়ানক ভোগান্তির শিকার। এই পরিস্থিতি থেকে মুক্তি দিতে বন দফতরকে অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই তিনি আরো জানান, বন দফতরের যেসব উন্নয়নমূলক প্রকল্প চলমান রয়েছে সেগুলির কাজ দ্রুততার সঙ্গে সম্পূর্ণ করার দিকেও নজর দিতে হবে। এই বৈঠকে কেন্দ্র করে একটি সুসংহত বন সংগ্রহ নীতি গড়ে তোলার আহ্বান জানান মন্ত্রী। উল্লেখযোগ্যভাবে এই বৈঠক রাজ্যের বন সম্পদ রক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। প্রশাসন ও স্থানীয় জনগণের সহায়তায় পাহাড়ি অঞ্চলের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষা করা সম্ভব বলে আশাবাদী বন দফতর ও মন্ত্রী বিকাশ দেববর্মা।
প্রথমে আমি ধন্যবাদ দিব আমাদের খোয়াই ডিস্ট্রিক্টের ফরেস্ট অফিসার ডিএফও সাহেবকে এবং এসডিএফও আছে, রেঞ্জার বাবুরা আছে। আজকে আমি মিটিং করেছি তাদের সঙ্গে। আমাদের আপনারা সবাই জানেন যে আমাদের এই আঠারো মোড়া রেঞ্জের মধ্যে যে গাছগুলি মাফিয়া দ্বারা মাফিয়া রাত্রের মধ্যে গাছ সাফাই করে নিচ্ছে, তার জন্য আজকে মিটিং করেছি। আগামী দিন আমাদের রাজ্যকে গ্রিন রাজ্যে যে আমাদের স্বপ্ন, এটাকে আমরা বজায় রাখব। যে মাফিয়াগুলি কীভাবে আমরা রক্ষা করা যায় এটা নিয়ে আমরা আলোচনা করে দীর্ঘ আলোচনা হয়েছে। এখন আমাদের ডিএফও সাহেব নতুন এসেছেন, আগামী দিন আমরা একসঙ্গে কাজ করব। আমাদের রাজ্যকে আমরা এই গ্রিন রাজ্য বানিয়ে রাখব এবং বিভিন্ন ইস্যু নিয়ে, বিভিন্ন ডেভেলপমেন্ট ইস্যু নিয়ে আলোচনা হয়েছে এবং হাতি নিয়েও আলোচনা হয়েছে। আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন আমাদের এই কৃষ্ণপুর এরিয়ার মধ্যে, আমার বিধানসভার মধ্যে অনেক হাতির নিয়ে আসার অনেক ঝামেলা চলছে, তা নিয়ে আলোচনা হয়েছে, ভালো আলোচনা হয়েছে। আগামী দিন আমরা একসঙ্গে কাজ করে এই হাতির থেকে আমাদের জনগণকে কীভাবে রেহাই দেওয়া যায় এটা আমরা দেখছি। আর আগামী দিন আমাদের একসঙ্গে।
Bureau report, search India T N N.